নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি নিয়ে চলে এসেছি চিংড়ি মাছের মালাইকারির রেসিপি নিয়ে। সেদিন বরমশাই হঠাৎ করে বলল, অনেক দিন চিংড়ি মাছের মালাইকারি খাওয়া হয়নি, একটু গলদা চিংড়ির মালাইকারি রেঁধে খাওয়াও তো দেখি। তাই যেমনি কথা অমনি কাজ, করে দিলাম চিংড়ি মাছের মালাইকারি। আর বরমশাই খেয়ে খুব আনন্দ পেয়েছে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। চিংড়ি মাছের মালাইকারি যেহেতু, তাই চিংড়ি মাছ তো লাগবেই। চিংড়ি মাছগুলোকে আমি বাজার থেকে আনার সময় দাঁড়াগুলো কাটিয়ে নিয়ে এসেছি। এরপর ভালো করে ধুয়ে নিয়ে সেটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তারপর নিয়ে নিয়েছি টক দই, নিয়ে নিয়েছি নারকোলের দুধ। নারকোলটাকে ভালো করে পিষে সেটার থেকে আমি দুধ বার করে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি পেঁয়াজ পেস্ট। এরপর নিয়েছি কাজু চালমগজের পেস্ট, আর নিয়েছি অল্পটুকু আদা রসুনের পেস্ট। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে তাতে আমি দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছের একটা দিক ভালো করে ভাজা হয়ে গেলে উল্টিয়ে অপর দিকটাও ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে আমি একে একে সবকটা চিংড়ি মাছ ভালো করে ভেজে কড়াই থেকে তুলে নিয়েছি। এরপর বাকি তেলটাতে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তিনটে টুকরো দারচিনি আর তিনটে এলাচ। এরপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজের পেস্টটা। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এরপরে দিয়ে নিয়েছি টক দইটা। টক দইটা দেওয়ার সময় আমি ভিডিও করতে ভুলে গেছি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এরপর টক দইটা দিয়ে ভালো করে মশলাটা কষে নিয়ে তেলটা যখন ছেড়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি এখানেতে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজু ও চালমগজের পেস্টটা। সেটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করার পর আমি আবার একটু তেলটা ছেড়ে এলে তাতে দিয়ে দিচ্ছি নুন, আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু সামান্য জল দিয়ে নিচ্ছি, যাতে করে মশলাটা একটু সিদ্ধ হয়ে যায়। জলটা দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো দিয়ে আবার খুব ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি উপর থেকে নারকোলের দুধটা।
নারকলের দুধটা দেওয়ার পর মাছগুলোর সাথে খুব ভালো করে সেটাকে মিশিয়ে নিতে হবে। এরপরে তরকারিটাতে একটু ফুট ধরার অপেক্ষা করতে হবে। ফুটটা ধরে গেলে উপর থেকে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে আর একটু অপেক্ষা করতে হবে। তারপরে নামানোর আগে সামান্যটুকু ঘি দিয়ে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের চিংড়ি মাছের মালাইকারি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।